আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আজকে আপনাদের সামনে পরিচয় করিয়ে দিব কলকাতা ফন্টের বাংলাদেশে প্রথম কালার কোটেড তাজউইদ কোরআন এর সাথে। তো কালার কোডেড কলকাতা ফন্টে তাজভীদ কোরআন বাংলাদেশে প্রথম এক যুগ আগে দেখা যায়।
করা আছে সূচি, যেটা সাধারণত অন্য অন্য কোরআনুল কারিমে থাকে না। অ্যাগেইন কোরআনে কিছু হাই তারপরে যেটা রয়েছে বিষয়ভিত্তিক সূচি। বিষয়ভিত্তিক সূচিগুলা কোরআনে বিভিন্ন ব্যাপার নিয়ে আলোচনা করা হয়েছে, নারী ও পারিবারিক জীবন, নামাজ, পবিত্রতা, তাকদীর, ফেরেশতা, কোনটা কোথায় আছে, কোন পৃষ্ঠায় বা কোন আয়াতে আছে সেটা আমরা এখানে মেনশন করে দিয়েছি। সর্বোপরি এখানে উচ্চারণ এবং অনুবাদ যোগ করা হয়েছে। উচ্চারণটা আমরা যোগ করার ক্ষেত্রে চেষ্টা করেছি যতটুকু নির্ভুল কাছাকাছি করা যায় সেই চেষ্টাটাই করা হয়েছে। সহজ কোরআনের কালারগুলো দেখাচ্ছি। এটা আমরা দেখতে পাচ্ছি মেরুন কালার, পিঙ্ক কালারে, কাবা কম্বিনেশন উইথ রয়্যাল ব্লু। পছন্দের শীর্ষে সবচেয়ে যে রংটা রয়েছে, সবচেয়ে বেশি যেটা পছন্দ করে পাঠকরা, কালো। আমাদের কাছ থেকে এই সুন্দর মনোরম কোরআনুল কারিম এর কপিটি সংগ্রহ করতে আপনি পছন্দের কালারটি উল্লেখ করে, আপনার পছন্দের কালারটি উল্লেখ করে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন করুন অথবা শপ নাও বাটনে ক্লিক করুন, তাহলে আপনি ঘরে বসে কাঙ্ক্ষিত কপিটি পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।